সুজি, কি হয়েছে? কি কি হয়েছে সুজি? সুজি কি করবে? সুজি পড়াশোনা করবে? এসএসটি পড়বে? দাদাকে পড়তে দেবে না? টিটো দাদাকে, টিটো দাদাকে পড়তে দেবে না? হুম, তাহলে বলো what is history? পড়াশোনা করবে না সুজি? হুম, করবে পড়াশোনা সুজি? পড়াশোনা করবে না তোর মতে?
আমি কই?
না, পড়বো না। হ্যাঁ, তাহলে পড়ো না, ঘুমো।